আজ দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামছে বাংলাদেশ বনাম আফগানিস্তান। চলুন দেখে নেই বাংলাদেশের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করেছিল আফগানিস্তানকে, কিন্তু ওয়ানডে শুরু হবার সাথে সাথে প্রথম ম্যাচে খুবই বাজেভাবে হেরেছে আফগানিস্তানের কাছে। তাই তো এবার রুখে দাঁড়াতে চায় টাইগাররা, কেননা এই ম্যাচ হারলে কিন্তু সিরিজ হাতছাড়া হয়ে যাবে বাংলাদেশের। তাই তো দারুণ প্লেয়িং ইলেভেন নিয়ে আজ মাঠে নামছে বাংলাদেশ। চলুন আমরা দেখে নিই কেমন হতে পারে আজকের ম্যাচে প্লেয়িং ইলেভেন। আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেন সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, নুরুল হাসান সোহান, তানজিম সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তার সাথে তানভীর ইসলাম। এই একাদশ নিয়ে মাঠে নামলে বাংলাদেশ আশা করি আজকের ম্যাচটি জিততে পারবে। আপনার কি মনে হয় এখান থেকে কাকে বাদ দিবে বাংলাদেশ? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ম্যাচটি বাংলাদেশ জিততে পারবে কিনা তা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকেই।